নরম দেখে দিয়ে।
সজনে গাছ, পেঁপে গাছ।
পাপা তুমি কোথায়? পায়ের ছাপ।
পায়ের ছাপ দিতে হবে না,
আমি দেখছি
অনেক কিছু লিখে দিচ্ছি।
হাত দিয়ে।
হ্যাঁ, এখানে পানি আছে, ওই কর্নার দিয়ে অসুবিধা হবে না, আমরা পা ধুয়ে চলে যেতে পারবো।
এখানে তো গুলা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই তো কালকে তো আপনারা দেখেছেন আমার ছোট মেয়ে চলে গিয়েছে আমার বোনের বাসায়। আমার হাজবেন্ড আর আমার মেয়ে এখনো ঘুমে, তারা এখনো উঠেনি। আমি এই তো নাস্তা করে নিয়েছি, এখন আমি বসে বসে এই যে টিভি দেখছি। আমার হেল্পিং হ্যান্ড রুবি আপা, উনি এখন হচ্ছে কাটাকাটিগুলো করে দিচ্ছে। আমি একটু পরেই রান্নায় চলে যাব। আপনারা কে কি করছেন আপুরা? শুরু করে দিলাম রান্না বান্না। এই তো এখানে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি, করলা ভাজি করবো এর জন্য। হ্যাঁ, এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে নাড়িয়ে দিব, একটু লাল লাল করে ভাজবো। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, অল্প একটু কালার হওয়ার জন্য। করলা ভাজিতে বেশি কিছু দিতে হয় না, একটু হলুদ, লবণ আর কাঁচামরিচ দিলেই, চিংড়ি মাছ দিলে এমনিতেই ভাজি অনেক মজা লাগে। এই তো এখন আমি কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। আগে থেকে ধুয়ে রাখা কাঁচামরিচ আর আলুগুলো দিয়ে দিলাম। এগুলোকে এখন আমি ভালো করে নেড়ে দিব, একদম নিচ থেকে সুন্দর করে নেড়ে দিচ্ছি।
দেখতে খুব সুন্দর লাগছে, তাই না? করলা ভাজি খেতে আমার এত ভালো লাগে, অনেক পছন্দ। আপনারা কে কে করলা ভাজি লাইক করেন? অল্প একটু টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি, যেহেতু বাচ্চারা খাবে না। এদিকে আমার বারান্দার কাপড় সব রয়ে গেছে, ভাঁজ করতে হবে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, একদম ঝুম বৃষ্টি যাকে বলে। তো আমি বৃষ্টি দেখতে জানালার কাছে চলে আসলাম। বৃষ্টি দেখলেই আমার ভিজতে মন চায়, ছোটবেলার কথা মনে হয়ে যায়। ছোটবেলা বৃষ্টি নামলেই আমরা ভিজতাম, আর আম্মু এত বকা দিত, কে শোনে আম্মুর বকুনি, আমাদের ভিজা তো আমরা ভিজতামই। এই তো সামনের বাসার টপ ফ্লোরে দুইটা হিন্দু আপু থাকে, ওনারা খুব তাড়াহুড়া করে বৃষ্টির মধ্যে কাপড়গুলো ভিতরে নিয়ে যাচ্ছে। এর মধ্যে ফিরে এসে দেখি আমার করলা ভাজিটা একটু নিচ থেকে লেগে যাচ্ছে, তো আমি একটু এগুলোকে নাড়া দিয়ে দিলাম। করলা ভাজিটা অনেকটাই হয়ে এসেছে। আমি একটু কাঁচা কাঁচা থাকতেই নামাই, কারণ হলো করলা ভাজি নামানোর পর মানে চুলার গরম, তাওয়ার গরমে এটা আরও নরম হয়। এদিকে আমি আলাদা একটা পাতিল নিয়ে নিয়েছি, এর মধ্যে তেল দিয়ে এবার কিছু পেঁয়াজ কাটা দিয়ে দিলাম, অল্প করে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এগুলোর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিব। এর মধ্যে এখন আগে থেকে ধুয়ে রাখা চাপা শুটকিগুলো দিয়ে দিলাম। এখানে আমি মিডিয়াম সাইজের চারটা চাপা শুটকি নিয়েছি। যেহেতু আমি আজকে বেগুন দিয়ে আলু দিয়ে চেপা শুটকি রান্না করব, তার মানে আজকে বাসায় ভাত বেশি খাওয়া হবে। এই তো এখন শুটকিগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অল্প করে একটু হলুদ দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু মরিচ পাউডার। শুটকি তরকারি একটু ঝাল ঝাল ভালো লাগে, এর জন্য আমি একটু মরিচের পরিমাণটা বেশি দিয়েছি। অল্প একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা ভালো করে কষে। এদিকে আমার ভাত উতরানো শুরু হয়েছে। ঢাকনাটা নামিয়ে এখন আমি আবার শুটকিটা ভালো করে নেড়ে দিচ্ছি। আমার মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। আগে থেকে কেটে রাখা আলু আর বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে একদম ভালো করে নেড়ে দিব। চারপাশ থেকে উল্টে পাল্টে ভালো করে নেড়ে দিচ্ছি।
যেন মশলাগুলো বেগুন আর আলুর ভিতরে ঢুকে। যেহেতু শুটকি রান্না, আমি এই রান্নাটাতে পানি খুবই কম ব্যবহার করব। চেষ্টা করব যেন বেগুন আর আলু থেকে যে পানিটা বের হয় ওইটা দিয়েই রান্নাটা শেষ করার জন্য। যদি দেখি যে না হচ্ছে না, তাহলে আমি অল্প একটু পানি ব্যবহার করব। এদিকে ভাতটা নেড়ে দিচ্ছি। এই ভাতটা দাঁড়িয়ে থেকে রান্না করতে হয়। আমি অল্প একটু পানি অ্যাড করে দিলাম যেন একটু গ্রেভিটা সুন্দর হয়। এখন এটাকে আমি একটু নেড়ে দিলাম। চলে আসছি, এই তো এর মধ্যে বলক চলে আসছে। এখন আমি এটাকে একটু নেড়ে দিচ্ছি। দেখতেই খুবই লোভনীয় লাগছে। আলুগুলো একটু আমি খুন্তি দিয়ে হালকা করে থেতো করে ভেঙে দিচ্ছি, কারণ এই শুটকি তরকারিটা একটু ভাঙা ভাঙা, একটু আঠালো আঠালো এরকম হলেই ভালো লাগে। কেটে রাখা কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়ার পর যেহেতু ঝোলটা একদম টেনে।
সাফা, ভাত খাবা না? কতক্ষণ ধরে খেলতেছো গেমস?
আর উপর পর
ভাত বাড়বো? হ্যাঁ,
পরে।
খাবা না? খাবা না ভাত? সত্যি? তো ভাত না খেলে তো সায়রাকে আনতেও যেতে পারবা না। ওর জন্য খারাপ লাগে না?
না।
কি?
না।
দাঁড়া, আমি ওকে বলে দিব।
লাগ।
বিসমিল্লাহ। ভাতগুলো একটু নরম হয়ে গেছে। এই চালগুলো একদম দাঁড়িয়ে থেকে নামাতে হয়। তো আমার ভাত বাড়া শেষ। বেগুন আর শুটকি তরকারি বেড়ে নিচ্ছি। দেখতে এত লোভনীয় লাগছে, কি বলবো। ইনশাল্লাহ খেতেও মজা হবে। বেগুনগুলোও ভালো, কিছু কিছু বেগুন থাকে না রান্না করলে শক্ত হয়ে থাকে, বাট এটা আসলে কষানোর সাথে সাথেই সুন্দর নরম হয়ে গেছে। করলা ভাজি, করলা ভাজি আমার অনেক পছন্দ। রান্না করলে দুই দিন তিন দিন লাগায়, আমিই খাই, শেষ করি। তারপর আব্বু একটু খায়, বাট আমি যেরকম অনেক পছন্দ করি ওইভাবে আসলে লাইক করে না।
কালকে চিকেন তরকারি ছিল, এটা একটু বেড়ে নিব সাফার জন্য, আমরা একটু একটু খাবো। আসলে চিকেনটা আছে দেখে আজকে আর মাছ বা মাংস কিছুই রান্না করিনি, শুধু ভাজি আর শুটকি করেছি। একটু ঝোল দিয়ে দিই। আপনি বাসায় যত কিছুই রান্না করেন, মানে এক পিস হলেও চিকেন আমার মেয়েদের প্লেটে দিতে হবে, নইলে ওরা ভাত খেতে চায় না। এবার নিয়ে যাই একে একে। প্লেটগুলো নামিয়ে নেই। প্লেটগুলো একটু খোলায় নিব। এগুলো আসলে ধোয়াই আছে, তারপরেও আমার একটা অভ্যাস, যে কোনো প্লেট হোক, বাটি হোক, চামচ হোক, আমি একটু হালকা পানি দিয়ে একটু খোলায় নিই। গ্লাস নিয়ে নিই, ওর জন্য মগটা নিয়ে নিই, ওটা নামিয়ে নিব। তো আমার সব কিছু বাড়াবাড়ি রেডি। চলো এবার ওদেরকে ডাকি। এই খেতে আসো,
উপরে আক্রমণ সহ বিভিন্ন সহিংসতা শুরু হয়।
আসো
খেয়াল করবেন, অবকাঠামোর উপরে আক্রমণ, সরকারি ভবন, যান রেল চলাচল।
আসো আসো। সাফার আব্বু,
এটা এখানে
ভাত খাওয়ার সময় গেম খেলতে হবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওর ভাত বেড়ে দাও তো, পড়বে বাবা দিক।
তুমি কি এদিকে বলবো না এখানে বলবো?
ওর হাত থেকে মোবাইলটা নাও তো, ভাত খেয়ে আবার নিবা।
না
ও আর একটু ভাত দাও চিকেন।
না না, একটু কেকে খাবো।
আরে এইটুক ভাত খেয়ে কি পেট ভরে?
হয়েছে হয়েছে।
আরেকটু, আরেকটু।
বাবা আবার নিবো, আবার নিবো।
আচ্ছা আচ্ছা, ওইটুক খেয়ে আবার নিবে।
আমাকে করলা দিবা না, করলা চিংড়ি গুলা দিবা।
জানতাম। ওদের খাওয়া শেষ, এবার আমি খাচ্ছি। এই তো করলা ভাজি দিয়ে ভাত খাচ্ছি, খুব মজা হয়েছে আপুরা। খাওয়া দাওয়া শেষ হলে একটু পরে আমরা বের হয়ে গেলাম। এই তো সায়রাকে আনতে যাচ্ছি। সারা রাত মেয়েটাকে দেখিনি, আমাদের অনেক খারাপ লাগছে। ওকে নিব, তারপর আমরা একটু ঘুরতে যাব। আসলে আপনাদেরকে বলা হয়নি, শেয়ার করছি আমি, তার আগে একটা কথা বলে নিই। সেটা হচ্ছে যে এই তো আমাদের বনশ্রীতে দশতলা মার্কেট। দশতলা মার্কেটের সামনে কোনো ট্রাফিক নেই। আমাদের ছোট ছোট স্টুডেন্ট ভাইয়েরা, বাচ্চারা, ওরা কি সুন্দর করে খুব শৃঙ্খলভাবে গাড়িগুলোকে ইয়ে করছে, কোনো যানজট নেই। এটা আমার ভাগিনা ওহি, ও বুঝতেই পারেনি গাড়িতে আমি ছিলাম। এই তো আমরা যাচ্ছি। তো যেটা বলছিলাম আপনাদেরকে, সায়রাকে নিয়ে আমরা যেখানে যাব ওখানে আসলে আমরা মধ্যবিত্ত পরিবার তো, আল্লাহ এখনও ওইভাবে সামর্থ্য দেয়নি, তবুও ট্রাই করেছি। আসলে শেয়ারে আমরা ওখানে একটা জায়গা কিনেছি, ওখানে আর কি বাচ্চাদেরকে নিয়ে একটু যাওয়া। আর ওখানের পরিবেশটা এখনও একটু গ্রাম গ্রাম টাইপের, অনেক ভালো লাগে। মোটামুটি পাঁচ ছয় বছর হলে জায়গাটা ভালো ডেভেলপ হবে। সামনে আশেপাশে চারপাশ দিয়ে রাস্তাঘাট আছে। তো গ্রাম্য পরিবেশ যেহেতু, ওখানে না অনেক ধরনের জিনিস পাওয়া যায়, শাক সবজি, ইভেন ভাজা পোড়া, আমাদের অনেক ভালো লাগে। ওখানেই যাব। এই তো আমরা পপি আপুর বাসায় চলে এসেছি। আপনাদের ভাইয়া অটোকে টাকা দিচ্ছে। আমার মেয়ে অলরেডি ততক্ষণে গেট নক করছে। বে গেটের ভিতর দিয়ে ঢুকতে ঢুকতেই সে আমাদেরকে আর বসতে দিবে না, সে বের হবে আর ঘুরতে যাবে। এই তো আমার কাজিন ঝুমা, ও হচ্ছে ওর ব্যাগ এগুলা রেডি করে দিচ্ছে। ওই মূলত আমার এই টুনিকে ওদের বাসায় গেলে দেখাশোনা করে, ভাত খাইয়ে দেওয়া, গোসল করিয়ে দেওয়া সবই করে। এই তো আমরা ঝুমার কাছ থেকে বিদায় নিয়ে এখন বের হয়ে যাচ্ছি। আপনাদের ভাইয়া আর ভিতরে ঢুকেনি অল্প সময়, আর সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যা হয়ে গেলে আসলে ওখানে গিয়ে ভালো লাগবে না। আমরা হাঁটছি, এই তো পাওয়ার হাউসের যেই মানে কাজীবাড়ির যে রোডটা, ওখান থেকে আমরা অটো নিলাম এবং যাচ্ছি। এই এলাকাতে আমি ছোটবেলা থেকে বড় হয়েছি, আমার অনেক স্মৃতি আর ভালো লাগে। অনেকদিন পরে বের হয়েছি। ভিডিও ধরতেই আমার দুই বড়ি ঢঙ্কু ঢঙ্কু পোজ দেয়া শুরু করে। এই তো আমি, আপনাদের ভাইয়া, আমরা যাচ্ছি। আর এই তো রাস্তা থেকে আপনাদের জন্য একটু একটু অ্যামব্রেলা। কিছুদিন আগে এই বিল্ডিং থেকে একটা কাহিনী হয়েছিল, যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হচ্ছিল, তখন মাগরিবের নামাজ থেকে বের হওয়ার পর এই বিল্ডিংয়ে এক ওসি থাকতো, উনি পাঁচতলা থেকে একটা হুজুরকে গুলি করে মেরে ফেলে। বিল্ডিংটা দেখেই মনে পড়ে গেল। এই তো আমরা আড়ং ক্রস করলাম, যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। বিকেলবেলা অনেক মানুষ হাঁটতে বের হয়েছে। এই তো আমরা চলে এসেছি। দেখুন জায়গাটা কত সুন্দর।
একদম মনটা ভালো হয়ে যায় জায়গাটাতে আসলে। এখনও রাস্তাঘাট ওইভাবে হয়নি, ইনশাল্লাহ খুব দ্রুত ডেভেলপ হবে। এই তো আমরা এখন আমাদের জায়গার কাছেই যাচ্ছি। এই যে একতলা দোতলা বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়ের পাশে ইট দিয়ে বাউন্ডারি করা আছে। আমরা মানে শেয়ারে সবাই মিলে এই জায়গাটা কিনেছি। আমার হাজব্যান্ড, ওর কলিগ, আমার কাজিন, আমরা কয়েকজন মিলে। আসলে বাচ্চাদেরকে এখানে নিয়ে আসা হয়নি, তাই আর কি ওনাদেরকে দেখাতে নিয়ে আসা। আসতে আসতে আমার ছোট মেয়ের কত শত কোশ্চেন। সে এই যে হাঁটছে দেখছেন না, সে হাঁটতে হাঁটতে আমাকে আর ওর বাবাকে কোশ্চেন করছে, বাবা আমরা কোথায় যাচ্ছি, এই যে আমাকে হাঁটাচ্ছ, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, কি দেখাতে নিয়ে যাচ্ছ, কেন এত হাঁটাচ্ছ, মানে একশো একটা কোশ্চেন। এই যে আলহামদুলিল্লাহ আমরা এই জায়গাটা নিয়েছি। আপনাদের ভাইয়া ভিতরে ঢুকে দাঁড়িয়ে আছে। আমার বড় মেয়ে দুষ্ট বুড়ি দেয়ালের উপর দিয়ে হাঁটবে, সে টুনির হাত ধরে ওঠার চেষ্টা করলো। ভিডিও ধরলেই আমাকে ভি দেখায়, যেন সব জয় তার একার। ওয়াও, আকাশটা কত সুন্দর লাগছে না আপুরা? এই যে আপনাদের ভাইয়া জায়গাটা পর্যবেক্ষণ করছে। আসলে কি বলবো, কিছুদিন আগে যা হলো আমাদের দেশের সাথে, তো এখনো আসলে সবকিছু কেমন স্তব্ধ লেগে আছে, যেন কেমন হয়ে আছে দুনিয়াটা এলোমেলো। আমাদের জায়গা থেকে সামনে একটা পুকুরের মতো ছিল, সেই জায়গাটাও এখানে মানে ড্রেজারের বালি ফেলে ভরে ফেলেছে। তো আপনাদের ভাইয়া বললো চলো একটু সামনে থেকে ঘুরে আসি। এই যে এখনো এই অংশটুকু ভরা হয়নি, এটাও ইনশাল্লাহ এই সিজনেই ভরে ফেলবে। তো আমি আপনাদেরকে চারপাশের ভিউটা একটু দেখাচ্ছি। হঠাৎ করে দেখি আমার হিরো হাজবেন্ড উঠে বলছে যে আমরা কিছু লিখি, কি লিখবে? পরে দেখি যে সে খুব বড় সড়ো একটা লাভ আঁকতেছে। এবার আমি বলি যে দেখি সে কি করে। তো এই তো সে লাভ আঁকলো। এখন আমি ওয়েট করতেছি দেখি সে এটার ভিতরে কি লিখবে। ভাবলাম আমার নাম লিখে কিনা, পরে দেখি দন্তার স লিখতেছে। তার মানে হচ্ছে সে আমার নাম লিখবে না, কারণ হয় ফারহিন লিখতে ফ আগে লিখবে, আর না হয় লতা লিখতে ল আগে লিখবে। কিন্তু দন্তার স লেখার পরে আমি বুঝে ফেলেছি সে সাফা অথবা সায়রা লিখবে। পরে দেখলাম যে সে আগে সাফা লিখেছে। এই তো তার লেখা কিন্তু এখনো শেষ হয়নি। এখন সে আরেকটা কিছু লেখার কথা চিন্তা করছে। আবার আমাকে দেখে আমি কি করি, আবারও স। তার মানে এখন তো আমি বুঝেই ফেলেছি এখন সে হচ্ছে আমার ছোট মেয়ে সায়রার নাম লিখবে। আর পাশ থেকে আমার এই যে টুনিরা ছোট যন্ত্র জুতো খুলে বালির মধ্যে পাড়ানো শুরু করে দিয়েছে, একটু ভয়ও পাচ্ছে।
আর বড়জন সে গেছে এখন জুতো খোলার জন্য, ছোট বোন খুলেছে, এখন তাকেও জুতো খুলতে হবে। এদিকে আমার হাজব্যান্ড কি লিখেছে, সায়রা। অলরেডি সে সায়রা লিখে ফেলেছে। কি এত চিন্তা করে কে জানে, আল্লাহ মাবুদ। খুব চিন্তা ভাবনা করে সে নাম লিখছে। আমার মেয়ে অলরেডি ঢুকে গেল আমার হাজব্যান্ডের আঁকা লাভের ভিতর। এখন সে সাফা সায়রা লিখেছে। থার্ড টাইম সে একটা নাম লিখছে। এখন ল লেখার পরে আমি ভাবলাম যে হয়তো সে আমার নামটা লিখছে। হ্যাঁ, সে লতা লিখছে। যাক, ফাইনালি আমার নামটাও সে লিখলো, আমাকেও সে ভালোবাসে। তো সরে গেল, তো একটু জায়গা খালি আছে, আমি ভাবলাম ওর নামটা অ্যাটলিস্ট আমি লিখে দিই। আপনারা কেউ কিছু মনে করবেন না, পা দিয়ে লিখছি, কারণ আমার হাতটা আসলে বন্ধ, আমি হাতে মোবাইল দিয়ে ভিডিও করছি। এই তো সাফা, সায়রা, লতা, মুন। এখানে একটু পানি, এখান থেকে আমরা পা ধুয়ে জুতো পরে নিয়েছি। আশেপাশের পরিবেশটা এত সুন্দর। এখানে যেতে যেতে একটা বড় ধরনের কচু, এটা মেবি মান কচু, আম্মুকে শুনেছিলাম এই কচু কি খায়। আর এখানে হচ্ছে একটা ধুন্দুল ধরে আছে, এটা ধুন্দুল গাছ। এটা হচ্ছে আমাদের বাসার পাশেই, দুইটা বাড়ি পরে। ওনারা অনেক গাছ লাগিয়েছে। এই পাশে অনেক সাজনা গাছ ছিল, আমি সেখান থেকে কিছু সাজনা পাতা পেরে নিয়েছি। বাসায় যেয়ে এগুলো রান্না করব, আপনাদেরকে আমি সেই ভিডিও দেখাবো। আমার মেয়ে সাফা হাঁটার পথে কিছু সন্ধ্যা মালতী ফুল দেখে সেখান থেকে ছিঁড়ে নিল। আর এই যে আমার ঢুঙ্কু ঢং করা শুরু করলো। এবার আমরা সেখান থেকে চলে আসলাম বাজারে। এসে দেখি গরম গরম পেঁয়াজু ভাজা হচ্ছে। তো আমার কাছে দেখে খুব সুন্দর লাগছে, একদম গোল্ডেন গোল্ডেন কালার। এখানে হচ্ছে ছোলা বুট, ছোলা বুট দেখে আপনাদের ভাইয়া বলছে একটু নাও, জিলাপি নাও। আর সাফা বলছে যে আম্মু আমি একটু বাদাম খাবো। তো ভাবলাম ওকে অল্প একটু বাদাম নিয়ে দিই। এই তো আমরা চলে আসলাম বাদাম নিতে। ওইদিকে পেঁয়াজুটা আসলে ভাজা হচ্ছে। আমরা গরম গরম পেঁয়াজু, ছোলা আর হচ্ছে জিলেপি নিয়ে যাব। আগেরগুলো তুলে ফেলেছে, এই যে নতুন করে আবার ওরা ভাজার জন্য চুলোতে দিয়ে দিল। লোকটা এত সুন্দর করে দিচ্ছে, আসলে আমরা বাসায় যতই ট্রাই করি ওনাদের মতো কেন যেন হয় না। এই যে আগেরগুলো যেটা আমি ফার্স্টে দেখিয়েছিলাম ওগুলো নিলাম সব। এখানে শাক দেখে আমার অনেক ভাল লাগলো, জিজ্ঞেস করলাম কত, বললো চল্লিশ টাকা। তো ওনাকেই আমি বললাম আমাকে একটা ভালো দেখে দেন। এখানে হচ্ছে আপনারা এটা কি বলেন, আমরা বলি চিচিঙ্গা। ওইখানে ছিল পুঁই শাকের পাতা, যেগুলো আসলে ইয়ে শুটকি দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। আর এই তো আমরা শাক নিলাম। এখন আমরা চলে যাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে, হালকা হালকা আকাশের আলো একটু রয়ে গেছে। বাসায় এসে ঝটপট ড্রেস চেঞ্জ করে তো আমি কাটাকাটিতে লেগে গেলাম। একটু মরিচ কেটে নিচ্ছি। দুপুরে রান্না শেষে আমার একটু পেঁয়াজ রয়ে গিয়েছিল, সেটাই দিব। এই তো কাঁচা মরিচ কেটে নিয়েছি, অল্পই দিব যেহেতু বাচ্চারা খাবে আমাদের সাথে।
এখন হচ্ছে আমি কিছু কাঁচামরিচ আপা আগেই বেছে রেখেছিল, একটু ধুয়ে নেই, কারণ ধনিয়া পাতা এমন এক জিনিস, এটা আপনি যতই ধোন কিন্তু বালি থাকেই। এই তো আমি এখন একটু পাতাটা ধুয়ে নিলাম, এখন একটু এভাবে কেটে নিচ্ছি। প্লিজ কেউ কিছু মনে করবেন না, আমার আসলে কাটাকাটি এত সুন্দর না। এই তো এগুলো কেটে এখন আমি টেবিলে চলে যাব সব কিছু মাখানোর জন্য। আর এখন ভিডিও ম্যান কিন্তু আমার বড় মেয়ে সাফা, সে আমার ভিডিও করে দিচ্ছে। এই তো আমি ধনিয়া পাতাগুলো নিয়ে নিলাম। এখন আমি চলে যাচ্ছি মাখামাখি করতে। সে কি করেছে, আমার ভিডিও করে দিতে দিতে এই সময় এসে সে স্লোমো দিয়ে আমাকে ভিডিও করছে। আমি জিজ্ঞেস করলাম, পরে যখন আমি ভিডিওটি দেখলাম আমি বললাম যে মা স্লোমো দিয়ে কেন ভিডিও করেছো? বলে যে তুমি ফাস্ট করে নিও। আমি বললাম আচ্ছা ঠিক আছে। পরে বলে যে আসলে তোমাকে দেখতে এত সুন্দর লাগছিল আম্মু, এর জন্য আমি স্লোমো দিয়ে ভিডিও করছিলাম। তো কি আর করা, আমি হাসলাম। বাচ্চা মেয়ে প্রক্সি দিচ্ছে নাকি বকা খাওয়ার ভয়ে এটা করছে। এই তো আমি এখন জিলাপিগুলো বের করে নিচ্ছি। এই মুহূর্তে আপুরা ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখছেন, কাইন্ডলি ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। ভিডিওটি যেহেতু দেখছেনই ভাইয়ারা আপুরা, কাইন্ডলি আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি একজন নতুন ইউটিউবার ব্লগার। আমি আমার লাইফস্টাইল নিয়ে এবং আমার ক্রিয়েটিভিটি, আমি যা যা জানি সব কিছু নিয়ে আপনাদেরকে ভিডিও দেই। আমার কোন টাইপের ভিডিওগুলো আপনাদের দেখতে ভালো লাগে কাইন্ডলি আমাকে একটু জানাবেন, তাহলে আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো ভিডিওগুলো একটু বেশি বেশি আপলোড করার জন্য। এই তো এখানে আমি আলুর চপ, পেঁয়াজি, বেগুনি, ও আমি বলতে ভুলে গেছি, আসলে আমাদের ওই গ্রাম্য সাইড থেকে আমরা বেগুনি আর আলুর চপ পাইনি, এটা আসলে আমাদের বাসার নিচ থেকে আমি নিয়ে এসেছি। এই তো এখন আমি জিলেপিগুলো একটু সরিয়ে নিলাম। আপনাদের ভাইয়া আবার যখন মুড়ি মাখায় এর মধ্যে একটু জিলেপিও অ্যাড করে দেয়, আমার ভালো লাগে, বাট আবার বাচ্চারা ওইভাবে পছন্দ করে না। যেহেতু ওরা পছন্দ করে না, আমি মুড়িটা আলাদা মাখাবো আর হচ্ছে জিলেপিটা আমরা আলাদা দিয়ে দিব। এই তো আমি সব কিছু ছোট ছোট করে একটু ভেঙে নিয়েছি। আর এখানে হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপর হচ্ছে পেঁয়াজ, একটু লবণ, সব কিছু দিয়ে মেখে ছোলা বুটগুলো দিয়ে মুড়ি দিয়ে এখন হচ্ছে এগুলোকে আমি একটু সুন্দর করে মেখে নিব। আপনারা একটা জিনিস মনে রাখবেন, মুড়ি যত সুন্দর করে মাখবেন তত বেশি ভালো লাগবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে একটি